কলকাতা নাইট রাইডার্স দল চ্যাম্পিয়নশিপের পরের বছরই কিন্তু একটা বড় ডিজাস্টার করে ফেলেছে এবং সেটা গৌতম গম্ভীর বেরিয়ে যাওয়ার পর রিক্রুটিং টিম যেভাবে পারফরমেন্স দিয়েছে তাতে করে কোথাও গিয়ে শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেয়া, ভেঙ্কটেশ আইয়ারকে বিশাল অঙ্কে চুক্তিতে সই করানো, তা কিন্তু কলকাতাকে কোনোভাবেই হেল্প করতে পারেনি। তবে এবার কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট একটু বদলের পথে হাঁটছে। প্রথম কথা, প্লেয়ার বদলের আগে তারা কোচ নিয়ে পরিকল্পনা শুরু করেছে। চন্দ্রকান্ত পণ্ডিতের পরিবর্তে তারা আনতে চলেছে ইয়ন মর্গান। এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে বেরিয়ে আসছে যে ইয়ন মর্গানকে তারা প্রাথমিকভাবে চাইছে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং কোচ বা প্রধান কোচের ভূমিকা দিতে। আমরা যদি দেখি এই মুহূর্তে ইয়ান মর্গান কি করছেন, ইয়ান মর্গান তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে অফিসিয়ালভাবে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন প্রত্যেকটি ফরম্যাট থেকে এবং তিনি এই মুহূর্তে ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটর হিসাবে কাজ করছেন। এই ইয়ন মর্গান কিন্তু আইপিএলে তার কেরিয়ারে মোট খেলেছেন তিরাশিটি ম্যাচ, রান করেছেন এক হাজার চারশো পাঁচ, স্ট্রাইক রেট কিন্তু একশো বাইশ দশমিক ষাট, গড় রয়েছে বাইশ দশমিক ছেষট্টি, পাঁচটি অর্ধশতক, সব থেকে বেশি রান তার যেটা সেটা হলো আটষট্টি। KKR এর হয়ে খেলেছিল দু হাজার একুশ মরশুমে সতেরো ম্যাচে একশো তেত্রিশ রান করে তার গড় ছিল এগারো দশমিক আট এবং KKR দু হাজার একুশ সালে সতেরোটা ইনিংসে তার পারফরমেন্সে তিনি কিন্তু পঁচানব্বই পয়েন্ট সাতের স্ট্রাইক রেটে পারফরমেন্স করেছিলেন। কোনো ধরনের কোনো হাফ সেঞ্চুরি তিনি কিন্তু দলের হয়ে করতে পারেনি।